হয়েছে। এই নাও, তোমার জন্য চুলা কিনে নিয়ে আসছি, ইলেকট্রিক চুলা। তোমার এতদিনের স্বপ্ন পুরা করে দিলাম, বুঝছো? যার যার গ্যাসের সমস্যা আছে, গ্যাস নাই ঢাকা শহরে, তারা এই চুলা দিয়ে পাকশাক করতে পারেন, আপনাদের জন্য বেস্ট হবে। এখন আমরা এই চুলাটা আনবক্সিং করবো। এটা আমাদেরও রাইস কুকারও আছে, সবই আছে। এখন এটা আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। এটা হলো ডেজনি কোম্পানির চুলা, Desny charging modern life, 85% energy saving, 100% copper coil। এটা একটা ইন্ডাকশন চুলা। চলুন আমরা আনবক্স করি। ও, খোলার সাথে সাথেই গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড। এটার 1 বছরের গ্যারান্টি, কোনো কিছু নষ্ট হয়ে গেলে পার্টস রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই হলো চুলা। বাকি কার্টুনগুলো আমি ধরে রেখে দিই। পুরাপুরি চুলা, মার্বেল পাথরের চুলা, ডিজাইনটা হলো marble, multi functional induction cook. চুলা বসানোর জন্য আগে থেকে আমরা জায়গা রেডি রাখছিলাম, এখন চুলা বসাই দিলাম।
লাগাও।
হ্যাঁ, এখন আমরা এটা চালায় দেখাচ্ছি আপনাদেরকে। এটা অবশ্যই আপনারা শুকনা ন্যাকড়া দিয়ে মুছবেন, শুকনা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করবেন, অল পরিষ্কার করে তারপরে এটা চালাবেন। ওকে, আমরা পানি গরম করে দেখাই। এটা কিন্তু ইন্ডাকশন চুলা। কি কি আপু কি এখানে দেখো তো ভালো। এটা চারখানে এটা শুইতে পারবেন, কোনো শর্ট নাই। তো আমি মনে করি ফ্যামিলি সেফটির জন্য এটাই বেস্ট। ওকে।